নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দিনটি ছিল রবিবার। রবিবার সন্ধেবেলা বাচ্চাদের নিয়ে হাজব্যান্ডের সঙ্গে একটু বেরিয়েছিলাম ঘুরতে। সন্ধেবেলা ঘোরাঘুরি সবারই ভালো লাগে, বিশেষ করে যারা শহরে থাকেন তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটানোর। যখন দিনের আলো কমে আসে, চারপাশ শান্ত হয়ে যায়, তখন প্রকৃতির নীরবতা উপভোগ করা যায়। আর আমরাও সেই প্রকৃতির নীরবতা উপভোগ করতে করতে পৌঁছে গেলাম একটি ক্যাফেতে।
কোথায় যাবে তুমি? কোথায় যাবে? পিৎজা খেতে যাবে? এদিকে বসবে না ওদিকে বসবে? ওখানে বসবে? এখানে বসো, এখানে।
কোথায়?
নোংরা, ক্লিন করো।
মাঝখানে
ঠিক আছে।
ইয়েলোটা দেবো। ক্যামেরা ঘোলা ঘোলা লাগছে।
মন, হাই হাই, পিৎজা খাও।
সন্ধেবেলার একটু সময় কাটানোর জন্য ক্যাফেতে পৌঁছে গেছিলাম। আর সেখানে গিয়ে দেখছি কি অর্ডার করা যায়। ছোটো মেয়েটি তো পিৎজা খাওয়ার জন্য বলছে, খেতেও পারে না, তবে ওর ক্যাফে যাওয়া মানেই পিৎজা খাবো, জুস খাবো। আর আমার বড় মেয়ের ফ্রেঞ্চ ফ্রাই। তো দেখে নিচ্ছিলাম কি খাবো। আজ পিৎজা খাওয়ার ইচ্ছা করছিল না, কারণ এর আগে যখন এসেছিলাম তখন পিৎজাই খেয়েছিলাম। তো আজ আমরা পিৎজা না খেয়ে বার্গার অর্ডার করেছিলাম, আর ওদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিয়েছিলাম। ওরা তো বার্গার খেতে পারবে না ঝাল বলে, আর আমার বড় মেয়ে একটু একটু টেস্ট করে কিন্তু ঠিক করে খায় না, ওই ফ্রেঞ্চ ফ্রাইটাই ভালো খায়। সেই জন্য আমরা ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে নিয়েছিলাম আর বার্গার নিয়ে নিয়েছিলাম, আর সঙ্গে কোল্ড কফি। বেশ জমিয়ে সন্ধেবেলাটা খাওয়া দাওয়া হচ্ছিল। রবিবারের দিন সন্ধেবেলা ঘুরতে যেতে তো সবারই ভালো লাগে। আর এখানে বৃষ্টি হচ্ছিল কদিন ধরে বলে সন্ধেবেলা করে যাওয়া হয়নি। মেয়েরও পরীক্ষা চলছিল, আর একটু খুব প্রোগ্রাম নিয়েও ব্যস্ত হয়ে গেছিলাম। আমাদের এখানে কলোনিতে একটা প্রোগ্রাম ছিল, তো কদিন আমরা যাইনি। তাই এই রবিবারে ফ্রেন্ডশিপ ডেও ছিল, আর ওর মেয়েরা বলল চলো বাবা একটু ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে আসি বলে আমরা গেছিলাম একটা ক্যাফেতে। আর সেই ক্যাফেতে গিয়েই আমরা সন্ধ্যেবেলাটা একটু হাসাহাসি গল্প করা আর সঙ্গে খাওয়া দাওয়া, এই আর কি, সবাই মিলে একটু টাইমটা স্পেন্ড করছিলাম।
বার্গারটা খেতে বেশ ভালোই ছিল, ফ্রেঞ্চ ফ্রাইটাও ভালো ছিল। আমার ছোটো মেয়ে বলছে, মা ওটা কী? ও ভাবছে জুস। আসলে আগের বার মকটেল নিয়েছিল ওর বাবা, কিন্তু সেটা ছিল ঝাল, মানে ম্যাঙ্গো চিলি মকটেল ছিল। তো ওকে একবার টেস্ট করিয়েছিলাম, তো ঝাল লেগেছিলো। ও ভাবছে হয়তো এটাও ঝাল হবে, তাই জিজ্ঞেস করছিল মা এটা কী। এরপরেই আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম বাইরে। আর বেরিয়ে পড়ে ওর বাবা বলল, চলো একটু রিলায়েন্স থেকে ঘুরে আসি, কিছু স্ন্যাক্স ট্যাক্স নেই তো, না হলে কিছু চকলেট টকলেট নেওয়া হবে বাচ্চাদের জন্য, আর কিছু টুকিটাকি জিনিস নেওয়ার ছিল। আমরা এই রাস্তাতে এলে রিলায়েন্সটা একটু ঢুকে যাই, তাহলে কি ওখানে ফলটা বেশ ভালো পাওয়া যায়। আমাদের জেকেপুর কলোনিতে মৌসুমি লেবুটা পাওয়া যায় না। আর গেলাম যখন, এর অপোজিটেই ক্যাফেটা ছিল, তোর বাবা বলল চলো একটু ফল টল আর যদি কিছু দরকার থাকে সে দরকারি জিনিসগুলো নিয়ে নিই। তাই আমরা রিলায়েন্সে ঢুকে পড়েছিলাম। আর এখানে দেখছিলাম কি নেওয়া যায়, তবে মাসের প্রথম ছিল তো প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য ঠিক করে রিলায়েন্সের ভেতরের ভিডিওটা করা হয়নি। তো জায়গাটাও অনেকটাই কনজাস্টেড, খুব ছোট, খুব ছোটো জায়গার মধ্যে মলটা করা হয়েছে। জিনিসপত্র সমস্তটাই পাওয়া যায়, কোনো কিছুর নেই এমন নেই যে পাওয়া যায় না, সবই পাই, কিন্তু খুব ছোটো জায়গাটা। যাই হোক, দেখে নিচ্ছিলাম কি নেওয়া যায় না নেওয়া যায়। আর আমার ছোটো মেয়ে তো যেটা দেখবে সেটাই নিবে, ও পপকর্ন খাবে, তো ওর জন্য পপকর্নটা নিয়ে নিয়েছিলাম। আর বড় মেয়েও দেখে নিচ্ছে ওর কোন চিপসটা দরকার কি দরকার। এই করেই আমরা একটু সময়টা কাটাচ্ছিলাম আর কি। এইভাবে একটু মাঝে মাঝে ফ্যামিলির সঙ্গে বাইরে বেরোলে বেশ ভালোই লাগে, বাচ্চাদেরও মন ভালো হয় আর আমাদেরও মন ভালো হয়। এমনিতে তো এখন ফ্লিপকার্ট থেকে গ্রসারি আইটেম চলেই আসে, অসুবিধা হয় না। ফ্লিপকার্ট থেকেই মোটামুটি গ্রসারি আইটেমগুলো আমি অর্ডার দিয়ে দিই, ঘরে এসে পৌঁছে দিয়ে যায়, বেশ ভালো, অনেক সুবিধা হয়। তবে মাঝে মধ্যে একটু বাইরে গিয়ে শপিং করতেও বেশ ভালো লাগে, তাই মাঝে মধ্যে আমরা একটু ছুটে যাই রিলায়েন্সের দিকে। আর আমাদের কলোনিতে সেরকম বড় মার্কেট নেই বলে মাঝে মধ্যে ওই রায়গড়া যাওয়া হয়, একটু ক্যাফেতে বসে কিছু খাওয়া দাওয়া হয় আর কিছু খাবারও নিয়ে নেওয়া হয়। কিছু দরকার থাকলে রিলায়েন্স থেকে কিছু জিনিস নিয়ে নিই। দেখুন অ্যাপেলগুলো তখনই এসেছিলো ওখানে, মৌসুম্বি লেবু পেয়েছিলাম, খুব একটা ভালো ছিল না বলে অল্প নিয়েছিলাম, তবে এবার অ্যাপেলগুলো বেশ ভালো ছিল, সেজন্য কিছুটা অ্যাপেল নিয়ে নিয়েছিলাম। আমি দেখে নিচ্ছিলাম অ্যাপেলগুলো যাতে ঠিক থাকে। অ্যাপেলগুলো দেখে না নিলে না ভেতরটা একটু কেমন কালো কালো থাকে।
মই, তুমি কোথায় বসেছো? কেক নিয়েছো? কেক কেক নিয়েছো?
মামা।
ও রিলায়েন্সে গিয়ে বেশিক্ষণ হাঁটতে চায় না, বেশি কিছুক্ষণ হেঁটে ও ট্রলিতে বেশ মজা লাগে বলে ট্রলিতে উঠে বসে যায়, তাই ও ট্রলিতে বসে উঠে গেছে। তবে জিনিসগুলো নিয়ে বিলিং করা হয়েছে তো, এবার একটু এখানে সিকিউরিটি গার্ড চেক করবে বলে ওকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের মোটামুটি শপিং এখানেই শেষ হয়ে গেছে, কিছুই সেরকম নেওয়া হয়নি। আমি তো গ্রসারি আইটেম ফ্লিপকার্ট থেকে নিয়ে নিয়েছি বলেছিলাম, আর মেয়েদের একটু সন্ধ্যাবেলা খাওয়ার জন্য টুকিটাকি জিনিস ওরা নিয়েছে, এইটুকুই শপিং করেছিলাম। আর বেশি শপিং করে তো টু হুইলারে তো নিয়ে আসাটাও একটু রিস্ক, ওই জন্য বেশি করি না। এইভাবেই হয়ে গেছে আমাদের রবিবারের সন্ধ্যেটা কেটেছে, বেশ ভালোই ছিল। মাঝে মধ্যে পরিবারের সাথে ঘোরাঘুরি করলে সম্পর্কটা অনেকটা দৃঢ় হয়, তাই আমরা মাঝে মাঝে ছুটে যাই একটু ঘুরতে। দেখুন বিকেল বিকেল এসেছিলাম, আর এখন প্রায় সন্ধে 8টা বাজতে চলেছে, ওই জন্য চারিদিকটা কেমন অন্ধকার হয়ে গেছে। ওর বাবা গেছে বাইকটাকে নিয়ে আসতে পার্কিং থেকে, আর আমরা এখানে ওয়েট করছিলাম। আর আমি একটু আপনাদেরকে বাইরের পরিবেশটা দেখিয়ে দিচ্ছিলাম। সুন্দর দেখুন চাঁদটা ওখানে আকাশে দেখা যাচ্ছে, আর এত লাইট টাইট, রাস্তায় এত গাড়ি ঘোড়া, প্রচণ্ড ভিড় হয়েছিল। এইভাবেই আমাদের সন্ধ্যেটা বেশ ভালোই কেটেছিল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।